আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ইসলামিক জীবনধারা মেনে চললে মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ানো যায় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অতএব তোমরা তোমার রবের নির্দেশ পালন করো এবং শরীর ও মনকে সুস্থ রাখো। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের জ্ঞান ভরা সুন্দর ভিডিওটা। টিপস নাম্বার 1, বন্ধুরা, প্রথম টিপস হলো ঘুমের গুরুত্ব। আমরা অনেকে রাত জেগে মোবাইল দেখি, কাজ করি, কিন্তু জানেন কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পর্যাপ্ত ঘুম নাও, কারণ ঘুম মনের এবং শরীরের পুনর্জীবনের জন্য জরুরি। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক দিনের শেখা জিনিসগুলো মনে রাখে আর সাজিয়ে রাখে। তাই প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা খুব জরুরি ঘুম। বিশেষ করে রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত এই সময়টা সবচেয়ে উপকারী। এটা শুধু স্বাস্থ্যকর না, ইসলামী জীবনধারার সাথেও পুরোপুরি মিল আছে। টিপস নাম্বার 2, এবার দ্বিতীয় টিপস হলো পানি পান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পানি পান করো, কারণ এটি জীবনকে সজীব রাখে। আমাদের মস্তিষ্ক প্রায় 75% অংশই পানি দিয়ে গঠিত। যদি শরীরে পানি কমে যায় তাহলে মনোযোগ ও স্মৃতিশক্তি দুটোই কমে যায়। তাই দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করা উচিত। আর ভাবুন তো, পানি পান করাটাও যদি আমরা ইবাদত হিসেবে করি তাহলে সেটা হবে শরীর ও উপকার আর সওয়াবও পাবো ইনশাআল্লাহ। টিপস নাম্বার 3, চলুন এখন কথা বলি মোবাইল আর সোশ্যাল মিডিয়া নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যস্ততা তোমার দুনিয়া ও আখিরাতের ক্ষতি করে তা এড়িয়ে চলো। আজকাল আমরা ঘুমানোর আগেও মোবাইল দেখি, আবার উঠলেই স্ক্রিন অন করি, কিন্তু অতিরিক্ত স্ক্রিন টাইম মস্তিষ্কের কার্যকর ক্ষমতা কমিয়ে দেয়। তাই চেষ্টা করুন প্রয়োজন ছাড়া ফোন না ধরে, আর সময়টা ব্যবহার করুন পড়াশোনা, নামাজ বা পরিবারের সঙ্গে সময় কাটাতে। বিশ্বাস করুন, মাথা অনেক হালকা থাকবে। টিপস নাম্বার 4, নতুন কিছু শিখুন, পড়াশোনা করুন। পঞ্চম টিপস হলো নতুন কিছু শেখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিদ্যা অর্জন করা প্রত্যেক মুসলিমের জন্য ফরজ। প্রতিদিন চেষ্টা করুন কিছু না কিছু শেখার জন্য, যেমন কোরআনের নতুন আয়াত, নতুন ভাষা বা কোনো বই, ভালো ভালো বই পড়া। যখন আমরা নতুন কিছু শিখি তখন মস্তিষ্ক আরও সক্রিয় হয়, নতুন নিউরন তৈরি হয় আর স্মৃতিশক্তি অনেক বেড়ে যায়। তাই শেখা বন্ধ নয়, শেখা চালিয়ে যান ইনশাআল্লাহ। টিপস নাম্বার 5, হাসি খুশি থাকুন ও পজিটিভ মনোভাব রাখুন। কোরআন আল্লাহ বলেন, আমি যা কিছু বিশ্বাসীদের জন্য রেখেছি তা তাদের জন্য শান্তি ও সুখ। যখন আমরা দুশ্চিন্তা থাকি তখন মস্তিষ্কের শক্তি কমে যায়। তাই যত কষ্টই আসুক ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, দোয়া করুন এবং বন্ধুদের সঙ্গে সময় কাটান। এই ইতিবাচক জীবনধারা আপনার মস্তিষ্ককে সতেজ রাখবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মস্তিষ্কের স্মৃতিশক্তি বাড়ানোর 5টি ইসলামিক টিপস। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।